হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনি কি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান, বিশেষ করে ট্রেড টু ক্যাটাগরিতে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা আলোচনা করব ট্রেড টু পেশার কাজ কি, যোগ্যতা কি, আবেদন প্রক্রিয়া এবং সুবিধা সম্পর্কে। কারণ আপনি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুতে যোগ দিতে যাচ্ছেন, আবেদন করতেছেন, অথচ ট্রেড টু কি এটি জানেন না, ট্রেড টু পেশা কি এটি জানেন না। তাহলে আপনি আবেদন করে যোগ দিয়ে তখন একটা চরম ভোগান্তিতে পড়বেন, যে কারণ আপনি একটা জানেন না সে পেশায় গেলেন, যাওয়ার পর দেখলেন যে এই পেশাটা এটা, আমি তো আসলে এটা করতে চাই না, তাহলে কিন্তু একটা বিরাট ঝামেলার মধ্যে আপনারা পড়ে যাবেন। তো এই জন্যে আজকে আমরা আলোচনা করব ট্রেড টু পেশা সম্পর্কে, যে ট্রেড টু পেশা আসলে কি। যেমন ধরেন কারিগরি শিক্ষা বোর্ড অথবা বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, তারপরে রান্নাবান্নার পারদর্শিতা লোকগুলোকে আসলে ট্রেড টুতে নিয়োগ করা হয়। ট্রেড টু অনেকগুলো ভাগ রয়েছে, যেমন কুক, কুকে আবার ম্যাস রয়েছে, cook mess, cook unit, cook hospital ইত্যাদিতে। এছাড়া রয়েছে ড্রাইভার, তারপর আপনার storeman, waiter, mess waiter, plumber, painter, এগুলা অনেকগুলা কিন্তু ট্রেড টুর পদ রয়েছে। প্রথমে ধরি কুক সম্পর্কে। কুক মানে কি? কুক মানে আসলে কি বাবুর্চি, যারা রান্নাবান্না কাজে নিয়োজিত এরা আসলে কুক। এখন কুক ম্যাস হলো যারা ম্যাসে রান্নাবান্না করবে এরা হলো কুক ম্যাস, এবং কুক ইউনিট হলো যারা সেনাবাহিনীর যে বিভিন্ন ইউনিট রয়েছে ইউনিট ভিত্তিক যারা রান্না করবে এদেরকে বলা হয় কুক ইউনিট। এবং কুক হসপিটালও তো বাংলাদেশ সেনাবাহিনী আপনারা জানেন বিভিন্ন হসপিটাল রয়েছে, প্রত্যেকটা ক্যান্টনমেন্টে একটা করে হসপিটাল রয়েছে, এছাড়া বিভিন্ন স্পেশালাইজড হসপিটাল রয়েছে, সিএমএস রয়েছে। এইগুলা যেগুলো হসপিটাল রয়েছে এই হসপিটালগুলোতে যারা রান্না করবে কুক হিসাবে, বাবুর্চি হিসাবে, এরা হলো কুক হাসপাতাল। এরকম ড্রাইভার কি, তাহলে আপনি বুঝতে পারছেন ড্রাইভার মানে তো গাড়ি ঘোড়া যারা চালাবে, অর্থাৎ ড্রাইভিং ট্রেডে যারা নিয়োগ হবে, যেমন ধরেন যে হ্যাঁ, বিভিন্ন বাস রয়েছে সেনাবাহিনী, বিভিন্ন ট্রাক রয়েছে ওদের, আবার বিভিন্ন পিক আপ রয়েছে, বিভিন্ন গাড়ি আপনার রাস্তাঘাটেও কিন্তু দেখতে পান। এই গাড়িগুলোর যারা ড্রাইভার রয়েছে এই পদে নিয়োগ করা হয়, এই ড্রাইভার পদটাতে নিয়োগ কিন্তু এদের মাধ্যমে, ট্রেড টুর মাধ্যমে করা হয়ে থাকে। এরপরে ইলেকট্রিশিয়ান, আপনার ইলেকট্রিশিয়ান শব্দ শোনার সাথে সাথে কিন্তু আপনারা বুঝতে পারবেন যারা ইলেকট্রিক কাজকর্ম করে, যেমন বৈদ্যুতিক কাজকর্ম যারা করে থাকে এরা। যেমন বিভিন্ন সময় দেখা যাচ্ছে কারেন্টের বৈদ্যুতিক তারের সমস্যা হয়ে থাকে, সার্কিট ব্রেকার সমস্যা হয়ে থাকে, বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় প্রবলেম হয়ে থাকে। এই প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু এই ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হয়ে থাকে। এছাড়া স্টোরম্যান, আপনার আসলে নিয়োগের পর বুঝতে পারবেন স্টোরম্যানের কাজ কি, এটা কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। ওয়েটার, আপনারা বুঝতে আছেন যারা খাবার টাবার পরিবেশন করে, বিভিন্ন ওয়েটারে ওয়েটারে কাজকর্ম করে, এটা তো আপনারা জানেনই সবাই। এই ওয়েটার, তারপরে ম্যাসে যারা কাজ করবে এরা ম্যাস ওয়েটার, পেইন্টার যারা যেমন বিভিন্ন আঁকা বাঁকা রং রং টং এগুলোর কাজ করে থাকে, এরা মূলত পেইন্টার। তা আসলে ট্রেড টু কিন্তু এই কেন এগুলো বিশেষ পেশা বলা হয়ে থাকে, বিশেষ পেশা বলার কারণ হলো মানে এই নিয়োগটা শুধু আপনাকে এই কাজগুলোই করানো হয়ে থাকবে এই নিয়োগের মাধ্যমে, আপনি কিন্তু অন্য কোনো কাজ করতে পারবেন না। ধরুন আপনি কুক ম্যাস বা কুকে আপনি ট্রেড টুর পেশার মধ্যে কুকে আপনি নিয়োগে ভর্তি হলেন। এবার কিন্তু আপনাকে সারা জীবন আপনি যতদিন পর্যন্ত চাকরি করে থাকবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে এই রান্নাবাড়ি কাজই করতে হবে, আপনার কিন্তু অন্য কোনো কাজ করতে দেওয়া হবে না। বিশেষ সময়ে বা বিশেষ কোনো কারণ সেটা আলাদা হিসাব, বিশেষ পরিস্থিতিতে। তাছাড়া আপনাকে মোটামুটি আপনি ধরে নেবেন আপনি যতদিন পর্যন্ত চাকরি করবেন ততদিন পর্যন্ত আপনাকে রান্নাবান্না করতে হবে। তাহলে কি ভাই এটা কি আসলে সৈনিক না? হ্যাঁ, এরাও কিন্তু সৈনিক, কিন্তু এরা ট্রেড টু সৈনিক। এটা কোন ক্যাটাগরির সৈনিক? ট্রেড টুর সৈনিক এরা। এরা সৈনিকের মধ্যে বেতন ভাতা সব পেয়ে থাকবে, এদের বাসস্থান সুবিধা, চিকিৎসা সুবিধা, অর্থাৎ একজন সৈনিক, আর্মির একজন সৈনিক যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার পর তার যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলোই কিন্তু আপনি ট্রেড টুতেও পেয়ে যাবেন। কিন্তু সৈনিকের কাজটা আর আপনার কাজটা একটু স্পেসিফিক করা, মানে আপনার কাজ নির্দিষ্ট, কিন্তু সৈনিকের কাজ কোনো নির্দিষ্ট করা নেই। তো এছাড়াও যেমন এই ট্রেড টু কিন্তু বিভিন্ন বাহিনীতেই, যেমন সৈনিক, আপনার আর্মি বলেন, নেভি বলেন, এয়ারফোর্স বলেন, পুলিশ বলেন, বিভিন্ন বাহিনীতে কিন্তু এই ট্রেড টু নিয়োগটা হয়ে থাকে। তো আপনারা যদি স্পেসিফিক সম্পর্কে জানতে চান যে ভাই আমি সেনাবাহিনীর ট্রেড টু সম্পর্কে জানতে চাই, বিমান বাহিনীর ট্রেড টু সম্পর্কে জানতে চাই, নৌবাহিনীর ট্রেড টু সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদের কমেন্ট করবেন, আমরা আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।